দর্শক এই বাচ্চাটাগুলো জাত মান এবং গুণগত মান, এর যে দুধ কতটা আসবে, ঠিক আছে, এর জাত দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ। আমি মনে করি দর্শক আমাদের থেকে ভালো চিনে, কারণ দর্শক এখন একটা জিনিস কেনার আগে প্রতি মুহূর্ত নেট ঘাটাঘাটি করে কিন্তু কিনে, ঠিক আছে। আমি দর্শককে যে তিনটা বাচ্চা দেখাবো, দর্শক যাচাই বাছাই করে ইনশাল্লাহ নেবে এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
খাইরুল ভাই, সিরিয়ালে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন গরুটার সময় একটু বিস্তারিত বলে দেন।
এই গরুটা একটু দর্শককে দেখাই দাও যে অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্য থাকে ইনশাল্লাহ এটার মধ্যে সব কিছু আছে। এর গলাটা, বিশেষ করে গলাটা দেখাতে একদম রাজহাঁসের মতো গলা, কোনো গলাতে ঝুল কম্বল নাই। আর আজকে যে তিনটা বাচ্চা দেখাবো, আর এই বাচ্চাটা বয়স আছে তোমার 8 মাস প্লাস মাইনাস।
এটা বয়সটা কেমন আছে?
আজকে যে তিনটা বাচ্চা দেখাবো দর্শক গুণ বিচার করে নেবে যে আসলে বাচ্চাগুলো ভালো কিনা। আমি ভালো বললেই ভালো না, ঠিক আছে। দর্শকের দুই পাশে প্রিন্টটা একটু দেখাই দাও, আর চারটা নিপুল দেখাই দাও দর্শকের।
সেটা নিপিল দেখা দেন, সেটা নিপিল। আচ্ছা, জায়গা না থাকলে দুধ হবে না।
হ্যাঁ, জায়গা না থাকলে দুধ হবে না, দেখো দেখাই দাও, এই যে। আর বাটগুলা দেখাই দাও কত বড় বড়, বুঝতে পারছো?
মাশাআল্লাহ, অনেক বড় বড় চারটা বাট,
হ্যাঁ, অনেক বড় বড় আর খুব ঝুল, ঠিক আছে। ঝুল না হলে আসলে 15, 20, 25 লিটার দুধ আসবে কোথায় থেকে? এই জিনিসগুলো দর্শকের কাকে দেখাই দাও।
দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে,
হ্যাঁ, দুই পারে কালার প্রিন্ট একই রকম। এই দেখো দুধের পশম কাটতেছে, দুধের পশমে যে এগুলো দুধের পশমে দেখো দুধের পশম কাটতেছে, পশম চেঞ্জ হচ্ছে।
অর্থাৎ পশম চেঞ্জ হচ্ছে। সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই বাচ্চাটার দাম আমি নির্ধারণ করেছি মাত্র 62,000 টাকা, মাত্র 62,000 টাকা।
62,000 টাকা। দরদামের সুযোগ আছে কিনা?
আর সীমিত দরদামের ইনশাল্লাহ সুযোগ থাকবে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আবার অবশ্যই। আর দর্শকের জন্য আমার সবসময় সুযোগ সুবিধা থাকে, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং গরু সুস্থ আছে কিনা বাসায় দেখে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
সিরিয়াল নাম্বার 1, চলো।
এটা স্যার এখন 2 নম্বর দেখাই আমরা। পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। দর্শকের এই গরুটা একটু দেখাই দাও, ঠিক আছে। বাচ্চাটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ এবং কতটা মান সম্পূর্ণ। এটা হাই বডি হবে এই গরুটার এবং অধিক দুধের গাভী হবে এবং ভারী মাজা।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স হবে তোমার 10 মাস প্লাস মাইনাস।
পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ। আমার গরু কোনো রকম অসুস্থ থাকলে কোনো দর্শকের নিতে হবে না, যদি আমার গরু কোনো দর্শক অসুস্থ প্রমাণ করতে পারে গরু ফেরত।
ওটা বলতে চাচ্ছে আপনার গরুগুলো পরিপূর্ণ সুস্থ সবল, ভারী মাজার গরু,
পরিপূর্ণ সুস্থ সবল, ভারী মাজার। দর্শকের খালি দেখাই দাও, এই যে দুই পারে প্রিন্টটা দেখাই দাও দর্শকের, ঠিক আছে। দুই পারে প্রিন্টটা দেখাই দাও, একই রকম হবে।
দুই পারে পিন্ডি পরে একই রকম।
আর কতটা ভারী মাজার, এই যে মাথাটা দেখো কতটা সুন্দর, মাথাটা দর্শকের দেখাই দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর মাজার গরু।
হ্যাঁ, এর ন্যাসটা দেখাই দাও, চারটা পাও দেখাই দিও, ঠিক আছে। এই দেখো এর উলান পালানটা একটু দর্শকের দেখাই দাও।
চারটা নিপিল দর্শক দেখা, চারটা নিপিল কেমন আছে? এগুলো তো দুধের জন্য মেন।
হ্যাঁ, দুধের জন্য এই জিনিসগুলো ফলো রাখতে হবে আগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায় দর্শকের খালি দেখাই দাও।
মাশাআল্লাহ। তারপর যে দর্শকের পছন্দ অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2।
সিরিয়াল নাম্বার 2, এই গরুটার দাম আমি নির্ধারণ করছি মাত্র 71,500 টাকা।
দামটা কেমন নির্ধারণ করছেন? দরদামের সুযোগ আছে কিনা?
আর সীমিত দরদামের অবশ্যই ইনশাল্লাহ আমার কাছে সবসময় সুযোগ সুবিধা থাকে দর্শকের জন্য, প্রবাসী ভাইদের জন্য সবথেকে বেশি সুযোগ সুবিধা। 500 টাকা।
71,500 টাকা সিরিয়াল নাম্বার 2।
সিরিয়াল নাম্বার 2, দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। তো এটা সেরকম 3 নাম্বার দেখাই আমরা।
চলো,
পরবর্তী সিরিয়াল নাম্বার 3 একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু?
এটা একটা রেডি রেড ফ্রিজিয়ান, ঠিক আছে? এটা অল্প দিনে সর্বোচ্চ যে কোনো সময় হিটে আসবে, ঠিক আছে?
রেডি, মানে যে কোনো সময়
যে কোনো সময় হিটে আসতে পারে। এটা অনেকে বলে ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান, বাইরে থেকে আসা। আমি দর্শকের টাচ বলবো না, দর্শকের যাচাই বাছাই করে নেবে এটা আসলে কি, ঠিক আছে? দর্শকের বিশেষ করে মাথাটা দেখাই দাও, এই দেখো এর মাথাটা দেখাই দাও, ঠিক আছে? মাথাটা দেখাই দাও, এর গলাটা দেখাই দাও, চামচুটা কতটা পাতলা, এই যে, এই যে অনেক পাতলা, রসুনের চোচার মতো।
অনেক পাতলা।
এই যে দর্শক দেখো, হ্যাঁ মাজার শেপটা দেখাই দিবে, চারটা পাও দেখাই দিবে।
মাজার শেপটা দেখাই আমরা, এটা মাজার শেপটা দেখাই।
অনেকে বলে ভাই এটা হলো ইন্ডিয়ান বর্ডার ক্রস বাচ্চা। আমি কি ক্রস আমি তা বলবো না, বর্ডার ক্রস কি আমার দেশি তা কিছুই বলবো না, দর্শক যাচাই বাছাই করে নিবে যে আসলে কি।
চারটা নিপিল দেখা যায়, চারটা নিপিল কেমন আছে বাচ্চারা?
আচ্ছা একটা নিপিল একটু দর্শক শুধুমাত্র দেখাই দাও, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারটা নিপিল দর্শক ভালো করে দেখাই দেন, যে চারটা নিপিল দর্শক ঘুরাই ফিরাই ভালো করে দেখাই।
হ্যাঁ ঘুরাই ফিরাই ভালো করে দেখাই দাও, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর আছে।
চারটা নিপুল। এবং আসলে 18, 25, 30 লিটার দুধ কোথায় থেকে হয়? আসলে দুধের আসার যদি জায়গায় না থাকে দুধ আসবে কোথায় থেকে?
জি,
দর্শক এই জিনিসগুলো যদি যাচাই বাছাই করে কোথাও থেকে নেয়, দর্শকের কোনো ঠকার ভয় নেই, ঠিক আছে? আমি মনে করি।
দুই পারে কালার প্রিন্ট একই রকম।
হ্যাঁ দুই পারে কালার প্রিন্ট একই রকম।
এই বাচ্চাটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই বাচ্চাটার দাম আমি নির্ধারণ করছি, কোনো দর্শক ভাই যদি এই বাচ্চাটা নেয় 82,000 টাকা দাম লাগবে।
দরদামের সুযোগ আছে কিনা?
এই বাচ্চাটা আমি সম্মানই করব, হালকা কিছু সম্মানই করবো বাচ্চাটা, 82,000 টাকা।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। এর দাম নির্ধারণ করছেন 82,000 টাকা, সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ এই কোয়ালিটি বাচ্চাগুলো দর্শকের একটু দেখাই দাও যে আসলে অনেকে বলে ভাই এটা একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান, তো ইন্ডিয়ান কি কি সেটা দর্শক যাচাই বাছাই করে নিবে। আমি কিছু বলবো না যে এটা বর্ডার ক্রস কি কি, আমি কিছুই বলবো না, আমার থেকে দর্শকেরা ভালো চিনে এবং জানে, ঠিক আছে? দর্শকেরা যাচাই বাছাই করে নেবে এই বাচ্চাটা।
তো আজকে তিনটা দেখাবেন।
আজকে দর্শকের উদ্দেশ্যে আমি তিনটা বাচ্চাই দেখাবো।
আপনার যে পর্যায়ক্রমে সিরিয়াল করে তিনটা করে দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি এটাই আমার নাম্বার।
প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
আর যারা প্রবাসে আছে তাদের জন্য সবসময় আমার কাছে স্পেশাল সুযোগ সুবিধা থাকে। সেটা হলো প্রবাসে যারা আছে তাদের বাসা থেকে যে আসতে পারবে না তাদের জন্য বারবার আমার কাছে রাত 1টা 2টা 3টা না, যে কোনো সময় গরু আমার কাছে দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে, একবার না একাধিকবার দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে তাদের জন্য, তাদের এক হাতে গরু পাবে এক হাতে টাকা দেবে, তাদের বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবে ইনশাল্লাহ, গরুগুলা নিতে পারবে ইনশাল্লাহ।
অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো নিতে পারবে। জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।